পড়তে যাও তখন প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা লাইন বাই লাইন তোমার পড়ার ওইভাবে দরকার নেই। যতটুকু ইম্পর্টেন্ট ততটুকু তুমি পড়বা এবং ভালো মতো পড়বা, এবং এক একটা এমসিকিউ পড়ার মধ্যে মধ্যে তুমি নিজেকে জিজ্ঞেস করবা যে এটার অ্যান্সার কি। যেমন আমি যদি এই এমসিকিউটা দেখি দেখি যে একজন সুস্থ মানুষের জীবদ্দশায় গড়ে ছাব্বিশশো মিলিয়ন বার হৃদস্পন্দন হয়, শুধুমাত্র এতটুকু মাথায় রাখবো, ছাব্বিশশো মিলিয়ন বার। তারপরে এখান থেকে আরও কিছু এমসিকিউ আছে, যেমন পূর্ণবয়স্ক মানুষের হৃৎপিণ্ডের ওজন কত, আড়াইশো থেকে চারশো অ্যারাউন্ড। তারপর একজন ভ্রূণ অবস্থায় মাতৃগর্ভে ছয় সপ্তাহ থেকে হৃদস্পন্দন শুরু হয়, এতটুকু পর্যন্ত মাথায় রাখলে হয় হলো। তারপরে ভাই এখান থেকে হৃৎপিণ্ডের অবস্থান থেকে তুমি মাথায় রাখবা হৃৎপিণ্ড হালকা বাম দিকে থাকে এবং একটু বাঁকা হয়ে থাকে, এবং সুচালো মানে সুচালো যে শীর্ষদেশ, শীর্ষদেশটা পঞ্চম কশেরুকার ফাঁকে অবস্থান করে। এতটুকু পর্যন্ত এভাবে মাথায় রাখবো। কোথায় অবস্থান করে? পঞ্চম কশেরুকা। কততম? পঞ্চম কশেরুকা। কোথায়? বাম দিকে একটু বাঁকা হয়ে। তারপর এই যে সুচালো, এটা হচ্ছে অ্যাপেক্স হৃৎপিণ্ডের, ইনফিরিয়র ভেনা কাভা, এগুলো আমাদের লাগবে না, এই টোটালটা হচ্ছে বেস। আচ্ছা, এতটুকু পর্যন্ত মাথায় রাখলে তারপর ভাই হৃৎপিণ্ডের আবরণের পার্টের মধ্যে আসো। এটা আবরণ দ্বিস্তরী আবরণ দ্বারা আবৃত, এবং হৃৎপিণ্ডের আবরণকে বলা হয় পেরিকার্ডিয়াম। এই পেরিকার্ডিয়ামের আবার দুইটা লেয়ার আছে, একটা হচ্ছে বাইরের যে লেয়ার, ওটাকে বলা হয় তোমার তন্তুময় পেরিকার্ডিয়াম বা ফাইব্রাস পেরিকার্ডিয়াম, সেরাস পেরিকার্ডিয়াম, ভিতরেটাকে বলে সেরাস পেরিকার্ডিয়াম। যদি তুমি চিন্তা করো এইভাবে একটা হৃৎপিণ্ডের লেয়ার, তাহলে এটা হচ্ছে তোমার পেরিকার্ডিয়াম। পেরিকার্ডিয়ামকে যদি আমি আরও একটু ম্যাগনিফাই করি তাহলে দুইটা লেয়ার পাবো, এই যে এখানে একটা লেয়ার, এখানে আরেকটা লেয়ার, এটা হচ্ছে ফাইব্রাস লেয়ার। আর এই ভিতরেটাকে বলবো সেরাস লেয়ার। আবার দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হইতেছে বাইরের দিকে প্যারাইটাল এবং ভিতরের দিকে যেটা ওটা হচ্ছে ভিসেরাল। ভিসেরাল লেয়ারের মাঝখানে কিছু ফ্লুইড থাকে যেটাকে বলবো হচ্ছে পেরিকার্ডিয়াল ফ্লুইড, এবং পেরিকার্ডিয়াল ফ্লুইডের জন্য হৃৎপিণ্ড কোনো ঘর্ষণ, ওইভাবে কোনো ঘর্ষণ থেকে রক্ষা পায়। এখানে এই বইতেই কথাটাই লেখা আছে যে পেরিকার্ডিয়াল ফ্লুইড অবস্থান করে কোথায়? ভিসেরাল এবং প্যারাইটাল স্তরের মধ্যবর্তী। আর হৃৎপিণ্ডের বিভিন্ন ধরনের তাপ, চাপ, ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা করে। এই মধ্যে প্রাচীর আবার আলাদা জিনিস, লেয়ার, হৃৎপিণ্ডের যে বাইরের আবরণ পেরিকার্ডিয়াম লেয়ার, এবং প্রাচীর এটা আবার আলাদা জিনিস যেটা হচ্ছে হৃৎপিণ্ডেরই অংশ। প্রাচীর এর মধ্যে আছে এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম অ্যান্ড এন্ডোকার্ডিয়াম, তিনটা জিনিস। এপিকার্ডিয়ামের মধ্যবর্তী এমসিকিউটা কি লাগবে? এটার মধ্যে বিক্ষিপ্তভাবে চর্বি লেগে থাকে। মায়োকার্ডিয়াম থেকে মাথায় রাখবো, মায়ো মানে পেশি, হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণের ক্ষেত্রে ভূমিকা রাখবে, এবং এন্ডোকার্ডিয়াম যেটা, এন্ডোকার্ডিয়ামের মধ্যে কপাটিকা সমূহকে ঢেকে রাখবে। এই তিনটা আলাদাভাবে ডিফারেন্সিয়েটিং পয়েন্ট এভাবে মনে রাখা যায়।